সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তুফাজ্জল। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি দিনাজপুর জেলার চিরিরবন্দর থানার অমলপুর গ্রামে। এই অমলপুর গ্রামেরই একজন তরুণ উদ্যোক্তা অনেক সুন্দরভাবে একটি ফার্মের খামার করে তুলছেন। দর্শক বন্ধুরা, আপনারা অনেকে আমাকে ফোন দিয়েছেন যে আসলে কি বাচ কারেন্ট চলে গেলে কীভাবে বাচ্চা বোর্ডিং করতে হয় সেটা জানেন না। তো কারেন্ট চলে গেলে কীভাবে আপনারা বাচ্চা বোর্ডিং করবেন সেটা আমি আপনাদেরকে জানাবো। সেটা জানানোর জন্য আপনাদের সাথে থাকবে প্রবাস বন্ধু পোলট্রি ফিড এবং চিক্সের মালিক যিনি মনিরুজ্জামান মনির রিফাত ভাই। রিফাত ভাই তো রিফাত ভাইয়ের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব তিনি কিভাবে কারেন্ট গেলে কারেন্ট চলে গেলে এই বাচ্চাগুলোর বোর্ডিং করে থাকেন, তাপমাত্রা কিভাবে দিয়ে থাকেন। তো চলেন আমরা ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে বিস্তারিত জানাই আপনাদেরকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছে। ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই, আপনার তো পরিচয় নতুন করে পরিচয় নেওয়ার মতো কোনো কিছু নাই, কারণ আপনাকে সারা বাংলাদেশে চিনে। আপনি প্রবাস বন্ধু পোলট্রি ফিড এবং চিক্সের বর্তমান মালিক, আগে ছিলেন আপনি জাহানারা পোলট্রি এবং চিক্সে।
জি জি।
তো আমরা আপনার কাছে আসলাম, আসলে আমাদের কাছে অনেকে ফোন করে যে কারেন্ট যদি চলে যায় তাহলে জিরো বাচ্চার বোর্ডিংটা কিভাবে করবে আর তাপমাত্রাটা কিভাবে দিতে হয়। অনেকে জেনারেটরের মাধ্যমে, জেনারেটর এবং কারেন্ট ছাড়া কোনো বিকল্প প্রাকৃতিক কোনো পদ্ধতি আছে কিনা আপনি সেটা আমাদেরকে জানাবেন।
সর্বপ্রথম জানাই মহান আল্লাহ তাআলার শুকরিয়া এবং আধুনিক কৃষি টিভিকে ধন্যবাদ যে সেই নরসিংদী থেকে ছুটে আসছে আমাদের দিনাজপুর চিরিরবন্দরের মাটিতে আমাদের হাল অবস্থা এবং প্রান্তিক খামারিদের খোঁজ খবর নেওয়ার জন্য। এই জন্য আরেকবার আপনাকে ধন্যবাদ জানাই। আসলে কি অনেক প্রান্তিক খামারে আমাদেরকে জিজ্ঞাসা করা, রিফাত ভাই আপনি বাচ্চাটা পাঠালেন, আমাদের ঘরে এখন কারেন্ট নাই, এই যে কারেন্ট যখন লোডশেডিংটার হবে এতটুকু সময়ের ভিতরে আমরা কি করব?
আচ্ছা,
তো আপনারা লক্ষ্য করতেছেন যে আমার এই যে বুডারে কিন্তু কি নাই, কোনো আপনার হচ্ছে ব্রুডার নাই, আমরা বুডার এখানে দেই নাই, বুডার রাখা যাবে, কোনো সমস্যা হবে না। কিন্তু যে টিনটা দেখতেছেন আপনারা, এই টিনটা আমি আপনাদের দেখাচ্ছি। টিনটাতে লক্ষ্য করবেন যে এই যে এইভাবে দেখেন ছোট্ট ছোট্ট ছিদ্র করা আছে, এই যে ছোট্ট ছোট্ট ছিদ্র করা আছে, এই ছোট্ট ছোট্ট ছিদ্রগুলো করা আছে। এই টিনটা আমরা করব কি, এর ভিতরে আমরা কয়লা দিব।
কয়লা,
কয়লা মনে করেন দুই কেজি কয়লা দিলেন বা দেড় কেজি, দেওয়ার পরে আমরা আগুন ধরাবো।
হুম,
ধরার পরে আগুনটা যখন নিভে যাবে আস্তে করে পাখা দিয়ে বাতাস করব। করার পরে দেখবেন আপনার হচ্ছে মাছ বরাবর মাঝখানে আপনি রেখে দিবেন, আগুনটা একদম টকটক লাল হয়ে থাকবে।
আচ্ছা,
অনেকে বলবেন যে ভাই রিফাত ভাই আমার কাছে তো কয়লা না, আমি কি করব? কোনো সমস্যা নাই। বাড়িতে যদি আপনারা গরু লালন পালন করে থাকেন, গরুর যে লেদাটা হয় ওটা শুকানোর পরে ওইটা যদি আপনারা ওখানে দেন, আগুন ধরান, ওটা দিয়ে ওটা জ্বলে উঠে উঠার পরে আপনি বাকিটা তলত থাকবে একদম গড়গড় আগুনটা, যেটাকে জ্বলন্ত আগুন বলে। মনে রাখতে হবে যখন আপনি আগুনটা দিচ্ছেন, আপনারা হয়তো ভাববেন যে সাইডে যে ফুটাগুলো আছে মুরগির কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না। মুরগি এই তাপমাত্রা হলে মুরগি কাছেই যাবে না এবং পুরো ঘরটা আপনার নাইনটি ফাইভ ফারেনহাইট ডিগ্রি থাকবে। যখন আপনার ঘরে কারেন্ট চলে আসলো, আপনি পরে বন্ধ রাখেন, এটা যখন একবার নিভে গেল কারেন্ট চলে আসে, পরে কারেন্ট দেন।
হুম,
এবং একদিকে আমি এটা করে যা দেখলাম কি যে আমার বিদ্যুৎ সাশ্রয় হচ্ছে, আর এখন বর্ষাকাল সময় মুরগির কোনো সমস্যা হচ্ছে না। আর একটা প্রশ্ন থাকতে পারে যে ভাই আমার এই উপরে যদি মুরগি উপরে উঠে, কখনো ছোট মুরগি উপরে উঠে না, তাহলে আমাদের কি নাই ভয় ভীতি তা আপনি দর্শকদেরকে আমি আবার বলি, আমার প্রাণ প্রিয় প্রান্তিক খামারি ভাইয়েরা যারা দেশের বাইরে আছে এবং সৌদি, দুবাই, কাতার, ওমান, যে কোনো দেশে, ইউরোপ, আমেরিকা আছে, তারা আমাকে প্রশ্ন করে, কারণ এই প্রশ্নটা যে আমরা কিভাবে করবো, বুডিং করতে পারি। বুডিং করাটা একেবারে ইজি, একেবারে ইজি।
একেবারে ইজি।
কারেন্ট নাই কোনো সমস্যা নাই, আপনার ঘরে কারেন্ট নাই কি হয়েছে কোনো সমস্যা নেই, আমার তাপের দরকার, আমার বাচ্চারা যদি উষ্ণতা পায়, গরমের উষ্ণতা পায়, তাহলে আমার হয়ে যাবে। তো আপনি যখন এটাতে এই পরিমাণ আপনাকে দিতে হবে, এই পরিমাণ যখন আপনি দিলেন, নিচ থেকে হিটটা আপনার উঠতে আসে এবং আপনাকে দুই ঘন্টা পর পর চেক দিতে হবে। এখানে কিন্তু আগুন ধরবে না, কখনোই আগুন ধরবে না।
আগুন ধরবে
আপনারা দেখলেন কয়লা কিন্তু আগুন ধরে না, কয়লা জ্বলতেই থাকে।
না, না
ওই যে যেটা আপনার আছে আপনার ওই যে গরুর লেদা, ওইটাতে কিন্তু আগুন আসে না। হালকা করে আপনি পানি ছিটাই দিলেন, প্রশ্ন আসতে পারে ভাই ধুমা, ধুমাটা উপকারী, ধুমাটা যদি হয় মশা মাছি থাকবে না, আর মশা মাছি যদি না থাকে তাহলে আপনার পক্স হওয়ার কোনো কি নাই।
সম্ভাবনা নাই।
তাহলে আমাদের একদিকে কি হচ্ছে, আপনার বিদ্যুৎ সাশ্রয় হলো, কয়লা খরচ হলো, আমার পাঁচ কেজি কয়লাতে বা দশ কেজি কয়লাতে কিন্তু আমার বোর্ডিং শেষ, কোনো টেনশন নাই।
জি,
তাই জন্য বলি যে আমার এই তথ্যটা যদি, এই ভিডিওটা যদি না টেনে সুন্দর করে তারা যদি দেখে এবং এই পদ্ধতিটা অবলম্বন করে, প্রথমে এই টিনটা নেওয়ার পরে যারা কামার আছে, দাও কুড়াল ইত্যাদি বানায়, তাদের কাছে নিয়ে ছোট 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 ছিদ্র করে নিতে হবে।
ছোট ছোট ছিদ্র করে নিতে হবে, এক ইঞ্চি বরাবর।
হ্যাঁ, এক ইঞ্চি, এক ইঞ্চি, এক ইঞ্চি অথবা হাফ ইঞ্চি যে কাটাগুলো আছে, জিরো পয়েন্ট হাফ ইঞ্চি দিয়ে ছোটো ছোটো করে ফুটেগুলো দেখেন আপনি করে নিতে হবে।
হুম,
নিয়ে আসার পরে আমি যে নিয়ম বললাম, প্রথমে বুড়া এরকম সাজাইতে হবে, সিগার দিতে হবে, নিচে পেপার দিতে হবে, পেপার উপরে রাখবে, তারপর বাচ্চা দিবে, বাচ্চা সুন্দর করে ঘুরে বেড়াবে, কোনো সমস্যা নাই। আর যদি তারা যদি না বোঝে, স্ক্রিনে দেওয়া নম্বর আমার থাকবে, তাদের খেদমতে এবং তাদের সহযোগিতায় প্রবাস বন্ধু পোল্ট্রি অ্যান্ড চিক্স সর্বদাই আছে।
যে কোনো মুরগির বাচ্চা এভাবে বোর্ডিং করা যাবে?
জি জি, যে কোনো বাচ্চা, সোনালি, ফার্মি, আড়াইয়ার, হাঁসের বাচ্চা, এভরিথিং, নো প্রবলেম, সব কর, সব, জি সব করা যাবে।
আচ্ছা, সব করে, সব সব এভাবে করা যায়। এটা একটা প্রাকৃতিক পদ্ধতি। আসলে অনেকে কারেন্ট যাওয়ার বিকল্প হিসেবে জেনারেটর ব্যবহার করে।
জি, জেনারেটরের খরচ বেশি, আমাদের জেনারেটর প্রয়োজন নাই।
এটা হচ্ছে কি আরেকটা বিকল্প প্রাকৃতিক উপায়।
আমার এখানে যে বাচ্চাগুলো আপনারা দেখতেছেন, প্রায় ছাব্বিশশোর মতো বাচ্চা আছে।
জি,
এই প্রত্যেকটা বাচ্চা কিন্তু আমার এই দিক দিয়ে এই এইভাবেই ব্রুডার করা।
এইভাবে
আমার লক্ষ্য করেন, এখানে দেখেন যে পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, এই ছয়টা ব্রুডারে আমি ছাব্বিশশো বাচ্চা ব্রুডিং করেছি।
বোর্ডিং।
তিন হাজার বাচ্চা ব্রুডিং করা যেত, ছাব্বিশশো বাচ্চা ব্রুডিং করেছি এবং আল্লাহ তাআলার রহমতে আমার তেরোটা বাচ্চা মর্টালিটি হয়েছে, মাত্র মাত্র তেরোটা, এবং কারেন্টের চেয়ে অনেক সুস্থ সবলভাবে বাচ্চাটা ব্রুডিং হয়েছে।
আচ্ছা, মাত্র তেরোটা। আচ্ছা
এই কারণে আমি বলি যে আমার প্রাণপ্রিয় খামারি ভাইয়েরা যদি এই ভিডিওটা দেখার পরে বুঝতে না পারে, আপনারা যেখানেই বাচ্চা নেন নো প্রবলেম, আমি রিফাত আপনাদের কথা দিলাম, যদি যদি অসুস্থ না থাকে, আল্লাহ সুস্থ শরীরে থাকে, এই আধুনিক কৃষি টিভি মাধ্যমে বলতেছি, সর্বদা আমাদেরকে পাশে পাবেন। বাচ্চা নেওয়া বা বিক্রি করাটা মুখ্য উদ্দেশ্য নয়, প্রান্তিক খামারিদের সাহায্য করা এবং সহযোগিতা করাটা হলো আসল জিনিস।
আচ্ছা, তো যেহেতু আপনি তো প্রবাস বন্ধু পোলট্রি ফিড এবং চিক্সের মালিক, তো এখন তো আপনি বাচ্চা বিক্রি করতেছেন, আসলে এখন ফার্মি মুরগির বাচ্চার রেটটা কীরকম আছে?
আসলে ভাই ফার্মি মুরগির বাচ্চাটা আমরা দেখি যে দূরত্ব বুঝে আমরা রেটটা দিই। যদি কেউ ম্যারেক্স এবং আইবার্ড ভ্যাকসিন আমাদের কাছে করে নেয়, তাহলে আমরা মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার ভিতরে নেই। যখন সিলেটে বাচ্চা পাঠাবো, উনি বাচ্চা নেবে এক হাজার, সিলেটে যাতায়াত একটা খরচ আছে, তো ওনারা যদি এসে নিয়ে যায় তাহলে আমরা তিরিশ টাকা দিব, আর যদি আমাদের ক্যারিং পৌঁছাই দিতে হয় তাহলে আমরা বত্রিশ থেকে পঁয়ত্রিশ।
জি।
আর তারপরে বলতেছি অনেক সময় বাজারটা নামা ওঠা হয়, মানে পঁচিশ থেকে শুরু আর কি।
আচ্ছা, পঁচিশ থেকে শুরু হয়।
জি জি,
তো এখন বাচ্চার বাজারটা কিরকম আছে?
এখন আমরা বাচ্চা বিক্রি করতেছি তিরিশ টাকার ভিতরে।
তিরিশ টাকা। এখন চাহিদাটা কিরকম আছে?
জি জি, চাহিদা আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার প্রোডাক্টটা যদি গুণগত মান ভালো হয়, যদি সব কিছু ভালো হয়, তাহলে আপনার প্রোডাক্ট অবশ্যই চাহিদা থাকবে।
জি।
অনেক সময় দেখা যায় কি আমাদের কর্মচারীরা ভুল করে মিস্টেক করে ফেলায়, তারপর যে খামারিটা নেয় তাদের সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করি। যদি তারা মানে রাগ করা যাবে না যে ভাই আপনার কাছে বাচ্চা নিলাম এক হাজার, দুই দুইশো বাচ্চা মিস্টেক হয়েছে বা তিনশো বাচ্চা মিস্টেক, রাগ না করে তাদের সাথে কথাবার্তা বলে একটু মেসওয়েল করতে হবে। এরকম হয়, মানুষ দিয়ে যদি কাজ করে মাঝে মধ্যে ভুল হতেই পারে।
আচ্ছা, তো আপনি আসলে বলছিলেন বোর্ডিং এর ব্যবস্থাটা, তারপর আবারও বলবেন আসলে এ, প্রথম বাচ্চা বোর্ডিং করতে ক্ষেত্রে মানে প্রথম বাচ্চাদের কি খাবারটা দিতে হয় বা আর প্রথম মানে তার যত্নটা কিভাবে নিতে হয়?
আসলে ভাই বাচ্চাটা যখন আসবে এখানে, আপনি যেহেতু বিদ্যুৎ নাই, বিদ্যুৎ ছাড়া আপনি করতেছেন, প্রথমে যেহেতু আপনি দিনের বেলা তো কয়লার প্রয়োজন নাই, হিট যেহেতু আপনার আছে, আর যদি এরকম আবহাওয়া ড্যাম হয়, বাচ্চাটা ঘরে আসার পূর্বে আপনাকে এই প্রক্রিয়াটা শেষ করতে হবে।
হুম। না। জি।
তারপরে আপনাকে বাচ্চাটা ঢালার পরে মানে মোটামুটি আপনার পনেরো থেকে আধা ঘন্টার ভিতরে লাইসোভিট, ইউভিট, সি ইমিউনিটির জন্য এক গ্রাম এক লিটার পানিতে দিলেন। তারপরে নাভি শুকানোর জন্য ঔষধের যে প্রয়োজন হয় তা কিন্তু নয়, যখন আপনার বেডটা নাইনটি ফাইভ ফারেনহাইট ডিগ্রি থাকবে, যখন বাচ্চাটা সরে যাবে, ওই হিটটা পাওয়ার কারণে কিন্তু ভিতরে কুসুমগুলো কি হয়ে যায়, শুকে যায়, তখন বাচ্চাটা কিন্তু তরুতাজা হয়ে যায়।
ঠিক আছে।
তার পাশাপাশি কিছু কিছু ওষুধ আছে, যেমন জিকিউর আছে, তারপরে হচ্ছে আপনাদের আমরা তো অ্যান্টিবায়োটিক তো ইউজ করা যায় না, তারপরে মনে করেন অ্যামক্সাসিলিন আছে, তারপরে যে রেনামক্স আছে, এই ধরনের কিছু কিছু ওষুধ আছে, এটা দিয়ে আপনি করতে পারবেন, মধুও দিতে পারবেন।
জি।
এবং আমাদের কাছে একটা শিডিউল আছে, যেটা আমরা আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে বিভিন্ন স্যারদের পরামর্শ অনুযায়ী আমরা করছি।
সেটাই।
আমার মানে নিজে লেখা মানে স্যারদের সহযোগিতা একটা চার্ট আছে, ওই চার্টটা অনুযায়ী তারা লালন পালন করে, আমি আশা রাখি আল্লাহ তাআলার রহমতে বাচ্চা একটা মরালিটি হবে না। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, ম্যারেজ ভ্যাকসিন ছাড়া প্যারেন্ট স্টক করা যাবে না, করতে হবে, বাধ্যতামূলক করতে হবে।
ম্যারেক্সটা মাস্ট করতে হবে।
প্যারেন্টস যদি না করে, ম্যারেজ যদি করে, হয়তো দুই টাকা কম বেশি দাম দিচ্ছে বাচ্চা, কেউ বাইশ টাকা কেউ তিরিশ টাকা, ওই বাচ্চা বাইশ টাকার জায়গায় বাইশ টাকা নিচ্ছে, ভাই ম্যারেজ নাই, তাহলে ও বাচ্চা কিনে বেকার হবে। আপনি সোনালি প্যারেন্টস করেন, ফার্মি করেন, আর I R করেন, ব্ল্যাক অস্ট্রালপ করেন, দেশি করেন, আবার ম্যারেক্স লাগবে, আইবাট লাগবে, তারপরে আপনি বাচ্চাটা করেন, অল্প পরিসরে করেন। অনেকে বলে ভাই পঞ্চাশটা বাচ্চাদের টেস্ট করবো, ভাই তোমার ফার্ম করার দরকার নাই, পঞ্চাশটা বাচ্চা জিরো বাচ্চাদের টেস্ট হয় না ভাই, কখনো টেস্ট না।
জিরো বাচ্চা নিলে
আপনি যদি দুই মাস তিন মাসের বাচ্চা নেন সেটা ব্যাপার আলাদা।
জি।
আমাদের এখানে দেখলেন যে ভিডিওটা আপনি দেখলেন, এই ভিডিওটাতে কিন্তু আমাদের পঁয়তাল্লিশ দিন থেকে পঞ্চাশ দিন, পঞ্চাশ দিনে বাচ্চা আমরা সরবরাহ করে থাকি।
পঁয়তাল্লিশ দিন থেকে পঞ্চাশ।
আর একটা মজার বিষয় হলো পঁয়তাল্লিশ দিনেও কিন্তু আমরা অনেক পর্যবেক্ষণ করে দেখতেছি যে এটা মুরগি, তারপরে কিন্তু মোরগ বাইরে হতেছে ভাই।
জি। ও, তারপর বাড়ার কারণটা কি?
কারণটা ভাই আসলে কি আমরা যেটা চিনতেছি যে এটা মুরগি কিন্তু মোরগ নয়, তা আমি দেখছি যে মোটামুটি পঞ্চাশ দিন অফার না হওয়া পর্যন্ত এই মুরগিগুলো এইভাবে মানে চিনা যায় না।
চেনা জানা।
আর খামারিদেরকে ওইভাবে গ্যারান্টি দেওয়ার বিক্রিও করতেছি না ভাই, কারণ খামারিদের মনে কষ্ট দিয়ে কখনো সামনে আগা যায় না।
আচ্ছা,
আমি একটা প্রমিস করে দিলাম যে ভাই সব মুরগি হবে, এখন পরে দেখতেছে যে দেখা গেল যে অর্ধেক অর্ধেক মোরগ হয়ে গেল, আমার ছেলেপেলেরা কাজ করে, তো আমি তো আখেরাতেও দায়ী থাকবো, দুনিয়াতেও দায়ী থাকবো। তারপরেও ওদের সাথে কিছু কম্প্রোমাইজ করার পরে দেখা যায় যে ওদেরকে কিছু মুরগি মানে অর্ধ অর্ধেক করে পরে আবার দিতে হয়, কারণ খামারিদের তো নষ্ট করা যাবে না, আমরা তো হয়তো দায় দিতে পারবো, তারা কোথায় যাবে,
তারা কোথায়, তারা তো লসের সম্মুখীন হয়ে যাবে।
তারা কোথায় যাবে,
তারা তো উদ্যোক্তা, তারা ছোট করে শুরু করতে চায়, শুরুতে যদি তারা লস খেয়ে যায় তাহলে তো তাদের তাদের মনোবলটা ভেঙে যাবে বা তাদের ধারণাটা অন্যরকম হয়ে যাবে।
শুরু করতে কোথায় যাবে তারা, সমস্যা। আমি এরকম খামারিদের বলছি জি আপনাদের যদি এরকম সমস্যা হয়ে থাকে, আমি এক খামারি, নাম হলো যে আপনার শাকির ভাই, কিছুদিন আগে ওনাকে আমি দুইশো তিরিশ পিস ফার্মে দিয়েছিলাম, ওনার ঘরে যাওয়ার পরে সব বাচ্চা মরে গেছে।
আচ্ছা,
তারপরে ওনাকে গত এক সপ্তাহ আগে ওনাকে অস্ট্রেলিয়ার বাচ্চা আড়াইশো দিছি একদম ফ্রি, যে ভাই এটা আপনি লালন পালন করেন। পরবর্তীতে বলছে ভাই রিফাত ভাই এটা দিয়ে আমি লালন পালন করার পরে আবার টাকা জোগাড় করে আমি আবার ফার্মই পালবো।
ঠিক আছে,
আমি ওনাকে বলছি ভাই ঠিক আছে সমস্যা নেই।
ওকে, শেষ করে দিই।
ঠিক আছে,
তো বিষয়টা আসলে এই বিকল্প পদ্ধতিটা অনেকেরই জানা ছিল না, আসলে এটা আপনার কাছ থেকে জানলাম, খুবই ভালো লাগলো। আর যারা আমাদের দর্শকরা যারা এই ভিডিওটা দেখে তাদেরও অনেক উপকৃত উপকার হবে। তারাও এখন কারেন্ট চলে গেলে জেনারেটর না থাকলে বিকল্প এই ব্যবস্থার মাধ্যমে বাচ্চা বুড়া করতে পারবে।
জি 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 জি
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি এই বিষয়টা আমাদের মাঝে শেয়ার করার জন্য। আপনি ভালো থাকবেন, আপনার দীর্ঘ কামনা করি। আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।